প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ধূমপানজনিত কারণে আপনার শারীরিক মিলনে অক্ষমতা। এটি হলে আপনারা কি করবেন বা কি ধরনের চিকিৎসা নিলে এই সমস্যা থেকে দ্রুততম সময়ে বের হয়ে আসতে পারবেন, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। ধূমপান স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, এটা কম বেশি আপনারা সবাই জানেন। এটি কিন্তু আপনারা যে ধূমপান করেন সেটার গায়ে কিন্তু লেখা থাকে বা তার প্যাকেটের গায়ে কিন্তু পরিষ্কারভাবে লিখে দেয়া থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিশ্বজুড়ে মানুষের অকাল মৃত্যুর জন্য এই ধূমপান অনেকাংশে দায়ী। ধূমপানের কারণে যেসব ক্ষতি হয় সেগুলি হলো, আপনার মনে করেন হার্ট অ্যাটাকের সম্ভাবনা এটা অনেকাংশে বাড়িয়ে দেয়। যারা নিয়মিত ধূমপান করেন তাদের কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেশি থাকে এবং ধূমপান করলে আপনার রক্তনালী কিন্তু সরু হয়ে যায় বা ব্লকেজ তৈরি হয়, যেটা কিন্তু হার্ট অ্যাটাকের একটি অন্যতম কারণ। ধূমপান করলে শ্বাসনালী এবং ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়, তাই অবশ্যই আপনাদেরকে ধূমপান থেকে দূরে থাকতে হবে বা বিরত থাকতে হবে। এমনকি ধূমপান করলে কিন্তু ডায়াবেটিসও হতে পারে, তাই আপনাদেরকে এ ব্যাপারে সচেতন হতে হবে, যথাসম্ভব ধূমপান থেকে দূরে থাকতে হবে। যারা নিয়মিত ধূমপান করেন তাদের কিন্তু লিভারও ক্ষতিগ্রস্ত হয়, তো অবশ্যই আপনাদেরকে ধূমপান থেকে দূরে থাকতে হবে। ধূমপান করলে ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে বেড়ে যায় এবং নারী পুরুষের বন্ধ্যাত্বের অন্যতম কারণ হচ্ছে ধূমপান। যারা নিয়মিত ধূমপান করেন তাদের কিন্তু বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দেয়। পরবর্তীতে পুরুষের ক্ষেত্রে কিন্তু শুক্রাণুহীনতা এরকম সমস্যা এসে যায়, তাই অবশ্যই যারা ধূমপান করেন তাদের এই ধূমপানের অভ্যাসটি কিন্তু ছাড়তে হবে। এছাড়া যে সমস্যা হয়, যারা নিয়মিত ধূমপান করেন তাদের কিন্তু শারীরিক মিলনের অ্যাক্টিভিটি এটা কিন্তু কমে আসে বা তাদের শারীরিক মিলনের প্রতি যে আগ্রহ এটাও কিন্তু অনেকাংশে কমে আসে। বিশেষ করে পুরুষের শুক্রাণুর সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে যায়। তো দর্শক, আমার আলোচনা থেকে আপনারা এটা পরিষ্কার বুঝতে পারলেন যে ধূমপান করলে কত ক্ষতি হয়। তাই আপনারা জেনে না জেনে কখনোই আর ধূমপান করবেন না। যারা ধূমপান করেন, যারা আমার ভিডিওটি আজকে দেখছেন, তারা অবশ্যই আজ থেকে প্রতিজ্ঞা করবেন ধূমপান ছেড়ে দিবেন। তো এরপরেও অনেকে আছেন যে অনেক চেষ্টা করেও ধূমপান ছাড়তে পারেন না, তারা অনেক ট্রাই করেন কিন্তু ধূমপান ছাড়তে পারেন না। আজকে আমি তাদের জন্য বলবো, একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে মেডিসিনটি সেবন করলে আপনাদের ধূমপানের অভ্যাস কমে যাবে বা একেবারেই থাকবে না। পাশাপাশি এই ধূমপানজনিত কারণে যাদের শারীরিক মিলনের অক্ষমতা হয়েছে তারা যদি এই একটি মাত্র মেডিসিন ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। দেখুন, আমি বোর্ডে লিখেছি স্ট্যাফিসেগ্রিয়া 30। এই একটি মাত্র মেডিসিনের মাধ্যমে ধূমপানজনিত কারণে যাদের শারীরিক মিলনের অক্ষমতা তৈরি হয়েছে তাদের অবশ্যই সেটি নিরাময় হবে। পাশাপাশি ধূমপানের যে অভ্যাস ছিল সেটি সম্পূর্ণভাবে কমে যাবে, আপনি ধূমপান ছেড়ে দিতে পারবেন। তো দর্শক, আপনারা যদি নিরাপদ উপায়ে হোমিও মেডিসিন সেবন করে ধূমপানের অভ্যাস কমাতে চান বা ধূমপানজনিত কারণে যাদের শারীরিক মিলনের অক্ষমতা তৈরি হয়েছে তারা যদি সেই অভ্যাসটিকে ত্যাগ করে শারীরিক মিলনের সক্ষমতা ফিরে পেতে চান সেক্ষেত্রে কোনো চিন্তা ভাবনা না করেই এই স্ট্যাফিসেগ্রিয়া 30 মেডিসিনটি কিনে সেবন করবেন। এখন দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার মেডিসিনটি কোথায় পাওয়া যাবে? মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পাবেন। এই মেডিসিনটি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন। 1 গ্রাম পরিমাণ মেডিসিন কিনে আনবেন, বেশি টাকা লাগবে না, হয়তো 50 টাকার মতো লাগতে পারে। তো এই মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা খাবার 1 ঘন্টা আগে এক ফোঁটা করে দিনে 3 বার খাবেন, সকাল দুপুর সন্ধ্যা, খাবার 1 ঘন্টা আগে খাবেন। এরপরও দর্শক, আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে অনেক কিছু জানার থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।